বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে জানাই ইউনিটি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমরা একটা চমৎকার সোফা দেখাচ্ছি। এই সোফাটি সেল হয়ে গিয়েছে, এই সোফাটি চলে যাবে আগামীকাল সকালবেলা মেহেরপুর কুষ্টিয়া। তো মেহেরপুর কুষ্টিয়া থেকে এক বড় ভাই এটা নিয়েছে, উনি চলে যাবে ওইখানে। তো আমরা এটা আপনাদের সাথে শেয়ার করছি, যদি ভালো লাগে আপনাদের, আপনারাও নিতে পারবেন এই চমৎকার সোফাটি। তো প্লিজ দেখতে থাকুন সেই চমৎকার সোফাটি। এই চমৎকার সোফা সেটটি চলে যাবে কুষ্টিয়া মেহেরপুরে, আপনি দেখতে পাচ্ছেন। তো আপনাদের যদি ভালো লাগে, আপনাদেরকে দেখাই দিচ্ছি, যদি ভালো লাগে আপনারা চলে আসবেন আমাদের এই ঠিকানায়। আর এটা এই হাতার সাইডের ডিজাইনটা আমি দেখাচ্ছি, খুবই চমৎকার। তো এটা দেখানোর উদ্দেশ্য এটাই, যদি আপনার ভালো লাগে আপনিও নিতে পারবেন। হাতার সাইডটা দেখালাম কত চমৎকারভাবে আর কত ভালো মানের সেগুন কাঠ দিয়ে এটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার। তো এই সিম্পল প্রোডাক্টটি, চমৎকার প্রোডাক্টটি যদি আপনার প্রয়োজন হয় আপনি নিতে পারবেন ইউনিটি ফার্নিচারে এসে, তো দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর অনলাইনের মাধ্যমে আপনাদের কাছ থেকে নিতে পারবেন, আমরা দিতে পারবো। তো দোয়া রাখবেন অবশ্যই, আমরা এটা কালকে সকালবেলা এটা চলে যাবে ঢাকার বাইরে মেহেরপুরে চলে যাবে। এটার সাইডের ডিজাইনটা আসলে সব কিছু মিলে ডিজাইনটা খুবই চমৎকার। এই হলো সাইডে একটা কাঠ দিয়ে এবং আপনার বরফি করে ডিজাইনটা করা হয়েছে, দেখেন। আর একটু দেখাই দিচ্ছি। আর ফ্যাব্রিক্স আপনি চাইলে পরিবর্তন করে নিতে পারবেন আপনার পছন্দের ফ্যাব্রিক্সগুলো। তো আলহামদুলিল্লাহ আমাদের সেই চমৎকার সোফা সেটটি আমরা দেখাতে পারলাম। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর চলে আসবেন ইউনিটি ফার্নিচার, ঠিকানাটা বলে দিচ্ছি, উত্তরপাড়া স্বাধীনতা সরণি রোড। ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করতে পারবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।